বাসায় আসলে অল্প কিছু টেংরা মাছ ছিল, তো ভাবলাম যে টেংরা মাছ দিয়ে কী রেসিপি করা যায়, তো সহজভাবে এই রেসিপিটি করে নিলাম। আপনারা চাইলে আমার মতো করে এভাবে টেংরা মাছ রান্না করে নিতে পারেন। তো তার জন্য আমি এখানে দশ পিস টেংরা মাছ নিয়েছি এবং টেংরা মাছটি খুব ভালোভাবে ভেজে নিয়েছি, কারণ আমার টেংরা মাছটা ভালো পড়ে নাই, একদম তাজা ছিল না, এই জন্য আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। দুই পিঠ ভালো করে খুব ভালোভাবে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন একটু মুচমুচি করে ভেজে নিয়েছি। এখন যে তেলে টেংরা মাছ ভেজে নিয়েছিলাম সেই একই তেলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিব এবং কিছু মশলা দিব। আমি টমেটো, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা, লবণ, হলুদ সব একসাথে মিক্স করে আমি, এবং কাঁচামরিচ কাঁচামরিচ আমি হালকা বেটে নিয়েছি, পুরো একদম বেটে নিয়ে নিই। তো সব মশলাগুলো আমি খুব ভালোভাবে কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ছে। তো খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি টেংরা মাছগুলো দিয়ে দিব এবং টেংরা মাছ দিয়ে আমি ভালো মতো জল দিয়ে দিব। আপনারা যেমন ঝোল খেতে পছন্দ করেন তেমন, আমি কিন্তু বেশি ঝোল রাখি নাই, কারণ এই রেসিপি বেশি ঝোল রাখলে খেতে একদমই মজা লাগবে না। খুবই অল্প পরিমাণে ঝোল রেখেছি। তো আপনারা বাসায় একবার এভাবে এই সহজভাবে, খুবই সহজভাবে টেংরা মাছ এভাবে একটু ট্রাই করে দেখবেন কেমন লাগে এবং আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে আমার সাথে থাকবেন। Thanks for watching my channel. Bye bye, see you again.